আড়াই প্যাচের জিলাপি বানাতে গিয়ে কত জনেরই যে ময়দা চিনি তেল কত নষ্ট হয়েছে আজ কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পারফেক্ট জিলাপি রেসিপি শেয়ার করছি আর গ্যারান্টি দিয়ে বলতে পারি এরকম সহজ পারফেক্ট জিলাপি রেসিপি কিন্তু সব চ্যানেলে খুঁজে পাবেন না জিলাপি গুলো বানানোর জন্য প্রথমেই আমি চিনি শিরাটা রেডি করে দিব চিনি শিরার জন্য কড়াইতে দুই কাপ চিনি নিয়েছি সাথে এক কাপ পানি দিয়ে দিচ্ছি আর দুইটা এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য জিলাপিতে দারুণ একটা কালার আনার জন্য ছিঁড়ার সাথে আমি সামান্য একটু জর্দার রং মিশিয়ে দিচ্ছি এই পার্টটা টোটালি অপশনাল এবার জাল করে চিনি শিরাটা রেডি করে নিতে হবে চিনি শিরাটা খুব বেশি ঘন আবার খুব বেশি পাতলা হবে না মোটামুটি ঘন টাইপের একটা শিরা বানিয়ে নিতে হবে একটু দেখিয়ে দিচ্ছি শিরাটা কি টাইপের হবে এরকম হাত দিয়ে ধরলে এক তার বা দুই তার হতে হবে এমন কোনো কথা নেই শিরাটা হালকা এরকম একটু ঘন হলেই হয়ে যাবে শিরা থেকে এলাচগুলোকে ছেকে নিচ্ছি শিরাটা যাতে জমে না যায় এই জন্য এক টুকরা লেবু রস চিপে দিয়ে দিচ্ছি তারপর শিরাটাকে ঢেকে সাইডে রেখে দিচ্ছি আজকের জিলাপি তৈরি করার মূল উপকরণ হচ্ছে মাসকলাইয়ের ডাল এই ডালটা আপনি যে কোনো মুদির দোকানে কিনতে পেয়ে যাবেন ময়দা দিয়েও জিলাপি বানানো যায় তবে মাসকলাইয় ডাল দিয়ে জিলাপি বানালে যে একশো পার্সেন্ট পারফেক্ট হবে একটু গ্যারান্টি দিতে পারি এক কাপ মাসকলাইয়ের ডালকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই হয়ে যাবে চার পাঁচ ঘন্টা পরেই ডালটা এরকম ফুলে একদম ডাবল হয়ে যাবে তখন কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে ডালগুলোকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি মাশকলার ডালের সাথে আরচিটা দিতে হবে অন ফোর্থ ভিজিয়ে রাখা পোলাওয়ের চাল দিতে হবে ডাল আর চালটা ব্লেন্ড করতে যতটুকু পরিমাণ পানি লাগে ঠিক ততটুকু পরিমাণ পানি দিতে হবে ডালগুলোকে কিন্তু অতিরিক্ত পানি দিয়ে ব্লেন্ড করা যাবে না ডালটা পেস্ট করে নেওয়ার পর ঠিক এরকম হয়েছে দেখতে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে ডালের মিশ্রণটা একটা বাটিতে ঢেলে নিয়েছি এই ব্যাটার থেকে সামান্য এক ওটা পানির ভিতরে দিয়ে দেখছি যে এই ব্যাটারটা দিয়ে পারফেক্ট জিলাপি হবে কিনা ব্যাটারটা পানির ভিতরে দেওয়ার সাথে সাথে ভেসে ওঠেনি তার মানে এই ব্যাটারটা দিয়ে কখনোই পারফেক্ট জিলাপি বানানো যাবে না এখন যেটা করতে হবে এই ব্যাটারটাকে হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যদি হাতের কাছে বিটার মেশিন থাকে তাহলে সেটা দিয়ে দুই এক মিনিট বিট করে নিতে পারেন ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি এবার একটু চেক করে দেখছি যে এটা দিয়ে পারফেক্ট জিলাপি হবে কিনা পানির ভিতরে দেওয়ার পরে সাথে সাথেই ব্যাটারটা ভেসে উঠেছে তার মানে এটা দিয়ে পারফেক্ট জিলাপি বানানো যাবে জিলাপির ব্যাটারটাকে একটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিয়েছি চাইলে কিন্তু যে কোনো পলির কোণাতে অথবা কোনো পটেও ঢুকিয়ে নিতে পারেন জিলাপিগুলো ভাজার জন্য মিডিয়াম আছে তেল গরম করে নিতে হবে তেলের হিটটা মিডিয়াম আছে থাকতে হবে তারপর হচ্ছে জিলাপি শেপ দিয়ে দিতে হবে একদম যে পারফেক্ট আড়াই প্যাচের জিলাপিই হতে হবে এমন কোনো কথা নেই জিলাপির প্যাচটা যে কোনো একরকমভাবে হলেই হবে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে জিলাপিগুলোকে ভেজে নিব। জিলাপিগুলোতে এরকম একটা কালার চলে আসলে বুঝতে হবে এটা ভাজা হয়ে গিয়েছে জিলাপিগুলোকে তেল ঝরিয়ে সাথে সাথেই শিরার ভিতরে চুবিয়ে নিতে হবে শিরাটা কিন্তু অবস্থায় মিডিয়াম গরম থাকতে হবে জিলাপিগুলোকে তেল থেকে উঠিয়ে সাথে সাথে শিরার ভিতরে দিয়ে এভাবে চুবিয়ে ধরতে হবে জিলাপিটা তেল থেকে উঠানোর পরে চিনি শিরাতে ডুবাতে যদি দুই চার পাঁচ সেকেন্ডের মতো লেট হয় তাহলেও কিন্তু জিলাপির ভিতরে আর শিরাটা ঢুকবে না চিনি শিরাটা একটু বেশি করে বানিয়ে নেবেন তাহলে আর সমস্যা হবে না শিরা থেকে উঠিয়ে জিলাপিগুলোকে এরকম একটা র্যাকের উপরে রাখতে পারেন তাহলে এক্সট্রা শিরাটা ঝেড়ে যাবে প্রতিটা জিলাপির ভিতরেই শিরাটা ঢুকেছে আমার মনে হয় না এত সহজে জিলাপি বানানোর রেসিপি আপনি আর কোথাও পাবেন এখন যে কেউ চাইলে সহজেই বাসায় জিলাপি বানিয়ে নিতে পারবেন জিলাপিটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা রসালো আর খ্রিস্তি হয়েছে রেসিপি ভালো লাগলে বেজ ফলো দিয়ে রাখবেন আল্লা হাফেজ